হচ্ছে এখানে
এখানে আজকে লেগেছি,
আজকে থেকে না?
আজকে থেকে লেগেছি, এখন চলবে পনেরো দিন।
এই সামনে যে পাটগুলো দেখা যাচ্ছে এগুলো কাদের? এখন পাটের রেট কেমন কি হচ্ছে?
সাত হাজার।
সাত হাজার দিচ্ছে। হ্যাঁ বলো।
লেবারে একটা রুটি খেয়েছে, ওর শুদ্ধা লস।
মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে রবিবার, ছুটির দিন। আমার মসজিদ ছুটিতে এসে কালকে মসজিদ বাড়ি এসেছি কালকে মসজিদ থেকে। তো আজকে আমাদের যে চণ্ডীতলা মাঠ বিল রয়েছে চণ্ডীতলা বস্তুনগর, সে বিলে এখন অনেকটাই পানি। তো ওই পানিতেই আমরা মূলত আজকে কিছু কাজে এসেছিলাম। কাজের সাথে সাথে আমি ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়া যাক। তাই আমরা এই পানিতেই গোসল করবো আজকে, আর যে কাজগুলো আমরা করবো সেগুলো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না যে বিলে গোসল করার কি আনন্দ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এটা কি হচ্ছে গো এখানে বেঁধে?
যাক ছাড়া হবে।
জাগ ছড়ার জন্য পাট নাকি?
হ্যাঁ পাট
আহ এটা কয়দিন থেকে পাট ছড়া হচ্ছে এখানে?
এখানে আজকে লেগেছি,
আজকে থেকে না?
আজকে থেকে লেগেছি, এখন চলবে পনেরো দিন।
এই সামনে যে পাটগুলো দেখা যাচ্ছে এগুলো কাদের? আহ আরো তো এগুলো অনেক পাট ছড়াচ্ছে সব আশেপাশে। আচ্ছা, ওইদিকে ওইদিকে যাই, দেখি পাট ছড়াটা একটু দেখাই কিভাবে পাট ছড়াচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখন পাটের রেট কেমন কি হচ্ছে?
হাজার
সাত হাজার দিচ্ছে। এত পরিশ্রমের পরে দেখতে পাচ্ছেন পাট তোলা, পাট জাগ দেওয়া, এরপরে আবার ফের পাট ছড়ার জন্য এত কিছু ক্যাপাসিটি করতে হচ্ছে মানুষকে।
আট হাজার টাকা রেট, তা মনে করেন কি লস লাগছে।
আহ আচ্ছা, তাও মনে হচ্ছে এখন পাটের রেটটা ভালোই আছে এই সময়তে। আর বাদ বাকি কষ্ট।
রুটি
হ্যাঁ বলো।
লেবারে একটা রুটি খেয়েছে, ওর শুদ্ধা লস।
এইদিকে দেখা একটু সরাটা। দশটার দিকে এসেছি আমরা এখানে, এখন প্রায় বারোটা পেরিয়ে গিয়েছে। আজকের মতো এখান থেকে ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। চলো।